আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে নতুন আরও একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। এপিসোডটির নাম হচ্ছে লাশকাটা ঘর ও মর্গের রহস্য। আর দেরি না করে চলো আমরা গল্প শুরু করি। আর আমাদের গল্পের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী গল্প আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। চলুন আমরা গল্প শুরু করি। লাশকাটা ঘর, একে মর্গ বা ডোমঘরও বলা হয়। লাশকাটা ঘরে বিভিন্ন লাশকে কেটে কুটে মৃত্যুর রহস্য উদ্ধার করা হয়। একজন ফরেন্সিক স্পেশালের তদন্ত দায়িত্ব কয়েকজন ডোমের দ্বারা লাশ কাটা হয়। একে লাশ কাটে কেউ শুধু মাথা ফাটিয়ে মগজ বের করে, কেউ শুধু লাশ কাটা সেলাই করে, আর কেউ মেঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেওয়ালে লেপ্টে থাকা রক্ত পরিষ্কার করে। কোনো কোনো জায়গায় আর একজন মানুষ থাকে, সে বেশিরভাগ অর্থাৎ লাশ কাটা ঘরে ফ্রিজে অনেকদিন যাবৎ পড়ে থাকা লাশকে কোনো অভিভাবক না পেলে সেগুলোকে অ্যাম্বুলেন্সে করে গণকবর দেওয়া হয়। লাশ কাটা ঘরে শুধু সরকারি মেডিকেলই থাকে, আর এই ঘরটা হাসপাতাল গুরুত্বপূর্ণ সব ভবন থেকে যথেষ্ট দূরে নির্জন স্থানে থাকে। রাতের বেলায় তো দূরে থাক, দিনের বেলাও সেই দিকে মানুষ যেতে ভয় পায়। আর ঘরের ভেতরে এত ভীষণ গন্ধ, কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে ঘন্টাখানেক টিকে থাকা সম্ভব না। প্রথম দিন যদি আপনি যান, কোনো পচা লাশ কাটার গন্ধ পেয়ে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। আর সেই ঘরের গন্ধ আপনি পরবর্তী 10-15 দিন পাবেন। যেখানে যান তত স্পেশাল মেরেই যান, এই গন্ধ আপনার পিছনে ছাড়বে না। আপনি খেতে বসলেও সেই গন্ধ পেতে পারেন। আমি 10 দিন ছিলাম, সে এক তীব্র অভিজ্ঞতা। এরকম এক সরকারি মেডিকেলে লাশ কাটা ঘরের দায়িত্বে আছেন কাল্লু মিয়া। সবার উদ্দেশ্যে লাশ কাটার কাল্লু বলেই ডাকে। বিগত 35 বছর ধরে সে লাশ কাটে। তার দুই ছেলে ইউনিভার্সিটিতে পড়ে আর এক মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিবে। অবশ্যই কাল্লু মিয়ার পরিচয় তার ছেলেরা দেয় না। বাবা ডোমের কাজ করে এটা বলতে তারা লজ্জা পায়। এলাকায় সবাই কেমন আর চোখে দেখে তাকে, মনে হয় তাকে এড়িয়ে যেতে পারলেই সবাই বাঁচে। সংসারে তেমন শান্তি নেই তার, তাই ছুটি পেলেও গ্রামে আসে না সে। দুই ঈদ ছাড়া তেমন বাড়ি যায় না হয় না। সেদিন মর্গের দ্বিতীয় তলায় নিজের রুমে বসে সিগারেট খাচ্ছিলেন সে। কিছুক্ষণ পর তার এক সহকারী রাজীব আসলো। রাজীবও লাশ কাটা মোটামুটি দক্ষ, 8 বছর চাকরির বয়স। এখন অবশ্যই আপাত মাথা ফাটায়, তবুও মাঝে মাঝে কাটতে দিলে 2-3 মিনিটের মধ্যে লাশ কেটে শেষ করে ফেলতে পারে। অনেকদিন ধরেই কাল্লু চাইছিল তার আরও দুজন সহকারী থাকুক। রুম পরিষ্কার করা, লাশ সেলাই করার জন্য দক্ষ মানুষের প্রয়োজন। কলেজ থেকে লোভনীয় টাকার অফার থাকলেও ভয়ে কেউ চাকরি করতে চায় না। আজ রাজীবের সাথে দুইজন নিয়ে এসেছেন। রাজীবের পূর্ব পরিচিত, যে কোনো চাকরি দিলেই তারা করতে রাজি ছিল। লাশ কাটা ঘরে থাকতে হবে, এটা প্রথমবার শুনেই নাক ছিটকালেও পর রাজি হয় তারা। একজন রাজীবের বন্ধু আরিফ, আর একজন এলাকার ছোট বোন রাজিয়া। কাল্লু দুজনকে কাছে ডাকলো। আরিফ ভাই, পড়াশোনা কত দূর?
8 পাস। তুমি কি চাকরি নিয়েছো সেটা সম্পর্কে জানো? লাশ সেলাই। হ্যাঁ। ভয় পাবা না? লাশ ডরাও না? ডরাই, কিন্তু পেটের দায়ে আসতে হলো। মানুষ পারে না এমন কিছু নেই, আপনি শুধু শিখিয়ে দিবেন, পারবো আমি। আচ্ছা রাজিয়া, তোমার কি কাজের কিছু জানো? রুম পরিষ্কার করা, আপনাদের রান্না করা। তুমি মেয়ে হয়ে এই কাজ করতে আসলে কেন? এটা অনেক রিস্কের কাজ। রাতে লাশেরা কথা বলে, হাঁটে, হাসে, এইসব যদি দেখো ঠিক থাকতে পারবা? এটা শুনে রাজিয়া কান্না করে দিল। সে কি কান্না! কাল্লু তাকে সান্ত্বনা দিল, কিভাবে থাকতে হবে সব বুঝিয়ে দিল। ওদের বিদায় দিয়ে দরজা লাগিয়ে ঘুমিয়ে গেল। পরের দিন সকাল 11টার দিকে ফরেন্সিক ডিপার্টমেন্টের হেড আসলেন, সাথে 50 জন মেডিকেল স্টুডেন্ট। স্যার তাদের কিভাবে পোস্টমর্টম করাতে হয় তা দেখাবেন। তার আগেই বেশি কিছু জিনিসের সম্পর্কে ধারণা দিলেন। কিছুক্ষণ পর কাল্লু মিয়ার ডাক পড়ল। মাত্রই একটা লাশ মর্গে ঢুকেছে, বাইরে আত্মীয় স্বজন বসে আছে, কান্নাকাটি করতেছে। তাছাড়াও লাশটা কেটে দিতে বলছে, বাসায় নিয়ে কবর দিয়ে দিবে। তাই স্যার কাল্লু মিয়াকে তাড়াতাড়ি হাত লাগাতে বললেন। কাল্লু ধারালো ছুরিটা দিয়ে লাশের মাথার নিচে রাখা শক্ত কাঠের টুকরোতে শান দিয়ে লাশের নাড়ি থেকে এক খ্যাসকায় টান গলা দিয়ে আসলেন। তারপর আস্তে আস্তে বুকের হাড় কাটলো, হৃদয় স্পন্দন বের করে মাঝে বরাবর চাকু চালালেন। তারপর স্টমাক কাটলো, ক্ষুধার্ত বৃহত্তন্ত্র কাটলো। বৃহত্তনের চাকু লাগার পরে এক তীব্র গন্ধে মর্গে ছেয়ে গেল। এই গন্ধের অজ্ঞান হয়ে গেল রাজিয়া। তাকে বাইরে পাঠানো হলো। রাজীব হাতুড়ি দিয়ে মাথা ফাটিয়ে মগজ বের করলো। মোটামুটি সবকিছু পরীক্ষা করার পর আরিফ লাশটা সেলাই করে একটা সাদা কাফনে পেঁচিয়ে বাইরে অক্ষত আত্মীয়র কাছে দিয়ে দিল। সেই দিন সব মিলিয়ে 8টা লাশ কাটা হলো। বেশ কয়েকদিন লাশ ঘরে থাকতে থাকতে আরিফ আর রাজিয়া বেশ মানিয়ে নিল নিজেদের। এখন আর কেউ লাশের গন্ধ অজ্ঞান হয়ে যায় না, নাক চেপে ধরে না, রুম থেকে বের হয়ে বমি করে না। সেদিন রাতের বেলায় একটা লাশ আসলো। রাতে সচরাচর পোস্টমর্টম করার নিয়ম নেই। পরদিন সকালে স্যার যখন পোস্টমর্টম করতে আসলেন, কাল্লুকে লাশ বের করতে বললেন। চাদর ঢাকা লাশ বের করতে এমন এক জিনিস দেখা গেল যা ওনার এর আগে দেখেননি। লাশের পায়ের এক হাতের মাংস অনেকখানিক নেই, বোঝা যাচ্ছে কেউ দাঁত দিয়ে কামড় দিয়েছে। দাঁতের ছাপ স্পষ্ট। কে করতে পারে এই কাজ? কাল্লু, রাজীব, আরিফ, রাজিয়া নাকি অন্য কেউ? স্যার সেদিন এই লাশ কাটেনি। মর্গে এমন অনর্গত ঘটনার রহস্য ওনাকে বের করতেই হবে, নইলে দেখা যাবে সব লাশের সাথে এমন হচ্ছে। লাশটা প্যাকেট করে রেখে দিলেন। পরের দিন যখন আবার অন্য লাশ কাটতে গেলেন, তখন স্যার এই লাশটা একবার দেখতে চাইলেন। কাল্লু, রাজীব, আরিফ, রাজিয়া সবাই তন্ন তন্ন করে পুরো মর্গ খুঁজলেন, কিন্তু কোথাও সেই লাশের অস্তিত্ব নেই।
ডিপ ফ্রিজেও খোঁজা হলো, না, সেখানেও নেই। স্যার দ্রুত চিন্তায় পড়লেন, জিন ভূতের কাজ কি আসলেই এমন কিছু আছে? লাশ তো চলতে পারে না, তাহলে কোথায় গেল, কিভাবে গেল? এর উত্তর যে করেই হোক বের করতেই হবে। মর্গে নতুন দুইজন ছেলে মেয়ের চাকরি দেওয়ার পরই এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। প্রথম দিন লাশের গায়ের কামড়ের দাগ, আর পরের দিনই লাশ উধাও। কী কারণে এমন হচ্ছে? নতুন দুজনের এতে কি কোনো হাত আছে? আর যদি থাকে, এত অল্প দিনে এত লোমহর্ষক ঘটনা ঘটনা সম্ভব না। এদের কি পূর্ব অভিজ্ঞতা আছে, নাকি এদের পেছনে অন্য কারো হাত আছে? মর্গের কোনায় পড়ে থাকা চেয়ারটাতে হেলান দিয়ে এসব ভাবছেন forensic special doctor Rafiq sir. ঘোর কাটলো কাল্লুর ডাকে। আসসালামু আলাইকুম স্যার। স্যারকে ঘুমিয়ে গেছেন? না রে কাল্লু, খুব দুশ্চিন্তায় আছি রে। কি নিয়ে স্যার? এই যে লাশ উধাও হয়ে গেল, এর পেছনে রহস্য কি? স্যার, এর আগেও নাকি বাংলাদেশের কোনো হাসপাতাল থেকে লাশ উধাও হয়ে যেত? হ্যাঁ, দুইটা লাশ উধাও হয়েছিল, তবে অনেক লাশের সাথে খারাপ কিছু হয়েছিল। কে বা কারা করতো এগুলো? যারা সারাক্ষণ লাশ ঘরে থাকে, যারা সারাক্ষণ লাশের সাথে থাকে, তাদের একজন। আপনার কি মনে হয় আমি এমন কাজ করতে পারি? আরে না, তুই আমার বিশ্বস্ত লোক, অনেক বছর যাবত আমার সাথে আছিস, তোর উপর আমার ভরসা আছে। তাহলে স্যার, কে করতে পারে এমন কাজ? জানি না, প্রচুর ভাবতে হবে। আচ্ছা, নতুন যে দুইজন জয়েন করলো ওরা কই রে? স্যার, রাজিয়া এখনো আসেনি, গতকাল নাকি শরীর খারাপ করছিল, তাই তাড়াতাড়ি চলে গেছে। আর আরেক নিচে আছে, রাজীব ছুরিতে শান দিচ্ছে। আজ অনেক লাশ এসেছে, বাইরে প্রচুর মানুষ। আমি বাইরে বসেছিলাম, একজন এসে হাত পা ধরে বলতেছে তাদের লাশটা তাড়াতাড়ি কেটে সেলাই করে দিতে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন ডাক্তার, তারপর আস্তে আস্তে বললেন, দেখলি কাল্লু, আমরা সারা জীবন শুধু বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে ভাবি, অথচ মরার পর কি হবে ভাবি না। এই যে দেখ, আজ যে লাশ হয়ে শুয়ে আছে, কে জানে কত দাঁত ভাঙ্গা পরিশ্রম করছে পরিবারের জন্য, সংসার সুখ আনার জন্য, না খেয়ে হয়তো সন্তানের জন্য প্রিয় খাবারটা নিয়ে আসতো সব সময়, অথচ মরার পর আর কেউ নেই তার। যত তাড়াতাড়ি সম্ভব তাকে কবর দিতে পারলেই বাঁচে, এটাই জীবন রে। হুম স্যার, স্যার অনেক কাজ আছে, চলুন শুরু করে দিই। কি কি কেস আছে? স্যার, একটা বাচ্চা ছেলে ছাদে ঘুড়ি ওড়াতে যেয়ে পড়ে গিয়ে মারা গেছে, দুইটা রেপ কেস, একটা সড়ক দুর্ঘটনা, দুইটা খুন, দুইটা ফাঁসি, একটা বিষ খেয়ে মারা যাওয়ার কেস, সব আত্মীয় স্বজনেরা বাইরে। না স্যার, সড়ক দুর্ঘটনা মারা যাওয়া লোকটার কোনো আত্মীয় স্বজন আসেনি, হয়তো এখনও খোঁজ পায়নি, টিভি পেপারে দেখে হয়তো জানতে পারবে। আচ্ছা তাহলে এক কাজ কর, এই লাশটা আলাদা করে রাখ, যেহেতু এটা বেওয়ারিশ লাশ, এটা ফ্রিজে রেখে দিতে হবে। 6 মাস 1 বছর পরে কেউ না নিতে আসলে গণকবর দিতে হবে। আচ্ছা স্যার যাচ্ছি। কাল্লু কাজ শুরু করতে বললেন। কাল্লু আর রাজীব তাদের পাকা হাতে যত দ্রুত সম্ভব লাশগুলো কেটে সেলাই করে দিতে লাগলো। পূর্ব মর্গে রক্তে ভেসে গেল, বিশেষ এক গন্ধ পুরো রুম ছেয়ে গেছে। সব লাশের আত্মীয় স্বজনের কাছে দিয়ে দেওয়া হলো, বাকি পড়ে রইল বিষ খেয়ে আত্মহত্যা করা কেসটা। ভিকটিম একজন মেয়ের মানুষ, তাই স্যার চেয়ারে বসে যেই থানা থেকে লাশটা এসেছে সেই থানা থেকে দেওয়ার কেসটা ফাইলটা পড়া শুরু করলেন। এমন হতে পারে পুরো ফাইলটা পড়লে মৃত্যুর রহস্য উদ্ঘাটন করে ফেলতে পারবেন। প্রায় 20 মিনিট সময় নিয়ে ফাইল শেষ করে কাল্লু লাশটা কাটতে বললেন। কাল্লু তার দক্ষ হাতে নাভির নিচ থেকে গলা অবধি কাটলো, তারপর বুকের হাড্ডি কেটে একে একে হৃদয়, স্পিন্ডল, লিভার, ফুসফুস, স্মাক, ক্ষুধার্তনালী, বৃদ্ধনালী সব কাটলো। লিভার আর স্টকের কিছু অংশ সে পিঞ্জর করে রাখলো কেমিক্যাল এক্সপেরিমেন্টের জন্য। এই স্পেশনটুকু অন্য জায়গায় পাঠাতে হবে উদ্ধার যাবতীয় দ্বার পরীক্ষা করার জন্য। স্যার মেয়েটার তলপেটে হাত দিলেন, কিছু একটা সন্দেহ হলো। কাল্লুকে বলল খুব যত্ন সহকারে যৌন পরীক্ষা করতে। জলবায়ু দেখতে গিয়ে মৃত্যুর কারণ মোটামুটি নিশ্চিত করলেন ডাক্তার রফিক স্যার। জলবায়ুতে একটা বাচ্চা আছে, হাত পা এখনও ভালোভাবেই ভেলকিত করেনি, খুবই অল্প কিছুদিন হবে কনসিভ করেছে মেয়েটা। স্যার এবার কাল্লুকে বোঝাতে লাগলেন, যেহেতু মেয়েটার অল্প বয়সী, অবিবাহিত হলে মেয়েটার হয়তো প্রেমিক ছিল যার সাথে শারীরিক সম্পর্ক করে কনফিউজ করে গেছে, আর এখন ছেলেটা মেয়েটাকে মেনে নিচ্ছিল না। নিষ্পাপ বাচ্চাটার এই দুনিয়ার দেখা হলো না। একজনের পাপের ফল একজনকে ভোগ করতে হয়। 2 দিন পর মর্গে সবাইকে ডাকলেন স্যার। সামনে উপস্থিত কাল্লু, রাজীব, আরিফ, রাজিয়া। গতকাল রাতে আবহাওয়া ও লাশ উধাও হয়েছে, এবার একটি না দুইটি লাশ। বিপদের এই আগাম বার্তার মাঝে অল্প একটু স্বস্তি যে লাশ দুটো বেওয়ারিশ লাশ। অনেকদিন হয়ে গেছে কেউ নিতে আসেনি, কিন্তু তারপরও লাশ হারিয়ে যাওয়া, অন্য লাশের হাতে পা কামড়ে দাগ নিশ্চয়ই কোনো পারবে মানুষের কাজ। তাকে খুঁজে বের করে শাস্তি দিতেই হবে, নয়তো দেখা যাবে সকালে আসা লাশ বিকালে উধাও হয়ে গেছে। মিডিয়াতে জানাজানি হয়ে গেলে তখন সবার চাকরি যাবে। স্যার রীতিমতো ধমকাতে লাগলেন সবাইকে। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ চুপ থাকার পর কাল্লুই বলল, স্যার, একটা কাজ করা যাক। কী কাজ? স্যার, আপাতত কয়েকদিন আমরা যে চারজন আছি তারা একদিন একদিন করে মর্গ পাহারা দিই। যদি আমাদের বাইরে কেউ কাজটা করে থাকে তাহলে সে নিশ্চয়ই ধরা পড়বে। কাল্লোর কথা শেষ না হতেই রাজিয়া আবদার করে বলল, স্যার, আমি মেয়ে মানুষ, লাশ এমনিতেই ভয় পায়, পেটে দেয় এখানে চাকরি করি, দিনে লাশ ঘরে থাকি, রাতে রুমে গিয়ে ঘুমাতে পারি না, খেতে পায় না। কাল্লো ভাইদের রান্না করার কথা ছিল, তাও করি না। কাজ শেষ হলেই দৌড়ে বাসায় চলে যায়। রাতে এইসব লাশ স্বপ্ন দেখি। আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছি, আমি না থাকলে হয় না স্যার। রাজিয়ার কথা শেষ না হতেই আরিফ আর কাল্লু দুজনেই রাজিয়ার পক্ষে নিয়ে কথা বলল। অগাত স্যার সেদিন আরিফকে পাহারায় থাকতে বলল, আর পরের দিন রাতে কাল্লু ঠিক করে স্যার চলে গেলেন। পরের দিন সকাল 11টায় প্রায় 40 জন মেডিকেল স্টুডেন্ট নিয়ে স্যার লাশকাটা ঘরে ঢুকলেন। আজ অন্য মেডিকেল থেকে আসা এইসব মেয়ে ছেলেদের পোস্টমর্টম দেখাবেন। কাল্লুকে ডাকা হলো। দরজা খুলতেই দেখা গেল আরও ভয়ঙ্কর এক ঘটনা। মেঝেতে আরিফের লাশ পড়ে আছে। লাশের গায়ে কোনো কাপড় চোপড় নেই, হাতে পায়ে মাংস নেই, মাথাটা ফাটিয়ে মগজটা বের করে রাখা, বুকের উপর ধারালো ছুরির আঘাত, মেঝেতে গড়িয়ে পড়া রক্ত জমাট বেঁধে গেছে, রক্তের উপর দিয়ে হেঁটে যাওয়া পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীরা ভয়ে দৌড়ে মর্গ থেকে বের হয়ে গেল। ভেতরে শুধু forensic special doctor Rafiq sir, Kallu, Rajib আর রাজি আছে, আরও একজন আছে ভিতরে, গতকাল রাতে মর্গে পাহারা দেওয়ার আরিফ। গতকাল দিব্য হাসি মুখে থাকা আরিফ আজ হাসছে না, কথা বলছে না। মেঝেতে পড়ে আছে আরিফের লাশ, মাথার মগজটা মাথার কাছেই পড়ে আছে, রক্ত জমাট বেঁধে আছে, ফলের রক্তর ছাপ, দেওয়ালে ছড়িয়ে ছিটে পড়ে আছে রক্ত। একে তো মর্গ সবসময় নীরব থাকে, তারপর সবসময় মর্গের কাজ করা মানুষটার লাশ মেঝেতে, নিরাপত্তা যেন কয়েক গুণ বেড়ে গেল। স্যার কাল্লোকে কিছুই বলল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। নিথর দেহটার দিকে আঙুল তুলে স্যার রাজিয়াকে বললেন লাশটা পরিষ্কার করে অন্য রুমে নিয়ে যেতে আর আরিফের বাসায় খবর দিতে যেন সে লাশ নিয়ে যায়। স্যারের কথা মতো রাজিয়া কাজে লেগে পড়ল। স্যার কাল্লোকে নিয়ে উপর রুমে গেলেন। আশেপাশে কেউ আছে কিনা ভালোভাবে দেখে দরজা লাগিয়ে দিলেন। শোনো কাল্লু, এইসব কার কাজ? তুই কিছু করিস নাই তো? আমার মরা মায়ের কসম স্যার, আমি কিছু জানি না, আমি কিছু করি নাই স্যার, বিশ্বাস করেন আমি কাল রাতে বেরি হইনি রুম থেকে। আমার তোকে সন্দেহ হচ্ছে কাল্লু, এই নতুন দুজনকে তুই নিয়ে আসিস নাই তো? না না স্যার, স্যার আমি এইসব করলে তো আগেই করতে পারতাম স্যার। আমার রাজিয়াকে সন্দেহ হচ্ছে, পায়ের ছাপ দেখেছেন, মনে হয় মেয়ে পা। এই মেয়ে মাত্রই জয়েন করেছে, লাশ দেখে অজ্ঞান হয়ে যায়, এই মেয়ে করবে এই কাজ, ভাবা যায়? স্যার হয়তো ঢং করে থাকে যাতে আপনি সন্দেহ না করেন।
আরে বোকা, এত বছর যাবৎ লাশ নিয়ে কাজ করছি, এই তো করে তো বুঝি। কত শত খুনি ধরলাম, ওর সামনে তোকে ডেকে এনেছি, তোকে সন্দেহ করছি বলছিস, এর কি কোনো কারণ নেই? বুঝলাম না স্যার। তুই নিচে গিয়ে তাকে বলবি আমি তোকে সন্দেহ করেছি, অনেক কঠিন শাস্তি দিব তোকে, আরও বানিয়ে কিছু ভয়ের কথা বলবি, দেখবি ভয় পায় কি না। আর এখন থেকে ওকে চোখে চোখে রাখবি। আচ্ছা স্যার। যা কলেজে গিয়ে ছাত্রছাত্রীদের ডেকে আন, অনেক দূর থেকে এসেছে, কয়েকটা পোস্টমর্টম দেখিয়ে দেই। আচ্ছা স্যার যাচ্ছি। আর শোন, আমার রুম থেকে আমার ব্যাগটা নিয়ে আসিস, শরীরটা বেশি ভালো লাগছে না, বাসায় চলে যাব। Okay sir. প্রায় 20 মিনিট পর কাল্লু আসলো, আর সাথে মাত্র 5-6 জন স্টুডেন্ট আসলো। বাকিরা ভয়ে আসেনি, কেউ কেউ বাসায় চলে গেছে। আজ 7টা লাশ ঢুকেছে মর্গে, ওদের মধ্যে একটা আবারও রাজনৈতিক নেতা। গতকাল রাতে বাসায় যাওয়ার সময় গুলি করে মেরে ফেলেছে অজ্ঞাত খুনিরা। রাজনৈতিক নেতা, তাই সাথে দলের লোকজনও, নেতা কর্মী, মিডিয়া ব্যক্তি ভিড় করেছে মর্গের সামনে। বাকি লাশগুলো কিসের তা দেখার প্রয়োজন বোধ করলেন না স্যার। তাড়াতাড়ি নেতার পোস্টমর্টম করে দিয়েই উনি বেঁচে যান, কারণ অনেক টিভি চ্যানেলও সাংবাদিক আছে। কেউ যদি গতকালের রাতে ঘটে যাওয়া ঘটনার, খুনের ঘটনা, লাশ হারিয়ে যাওয়ার ঘটনা জানতে পারে, তাহলে সবার চাকরি যাবে, মানহানি হবে, কেলকেত্রের কাণ্ড ঘটে যাবে। তাই তাড়াতাড়ি পোস্টমর্টম করে লাশ প্রিয়জনদের হাতে তুলে দিলেন। এবার বাকি লাশগুলো দেখতে লাগলেন। একটা সুসাইড কেস, দুইটা খুনি, একটা ধর্ষণ, একটা সড়ক দুর্ঘটনা আর একটা একদমই শেষে লাশের মুখ দেখে কাপড় সরাতেই স্যার ভয়ে চিৎকার দিয়ে উঠলেন, এই লাশ এখানে কিভাবে আসলো? আর এতদিন পরে এই লাশ এলোই কোথায় থেকে? লাশটার কিছুদিন আগে ডিপ ফ্রিজ থেকে হারিয়ে যায়, আজ এটা কি করে মর্গে ঢুকলো? স্যার লাশের পাশ থেকে সরে গিয়ে রুমের কোনায় পড়ে থাকা চেয়ারটা হেলান দিয়ে বসলেন আর সব ছাত্রছাত্রীদের চলে যেতে বললেন। ওরা আস্তে আস্তে নিঃসন্দেহে বের হয়ে গেলেন। মর্গের ভেতর শুধু রাজিয়া, কাল্লু আর রাজীব আছে। রাজীব আর রাজিয়া খুব স্বাভাবিক থাকলেও কাল্লুর হাত পা কাঁপছিল। তার মনে হচ্ছিল তার হাত পা জমে বরফ হয়ে গিয়েছে। এত বছর ধরে লাশ কাটে, লাশের সাথেই থাকে, এমন ঘটনা সে জীবনে দেখেনি। সে দৌড়ে বেরিয়ে যেতে চাইল, কিন্তু তার পা নড়ছে না। চিৎকার দিয়ে কাঁদতে চাইল, তবুও পারছে না। কিছুক্ষণ কাঁপাকাঁপি করে কাল্লু অজ্ঞান হয়ে মর্গে পড়ে গেল। রাজিয়া আর রাজীব তাকে উঠে হাসপাতাল নিয়ে গেল।
ফাঁকা মর্গ, ডাক্তার রফিক স্যার আছেন আর কিছু লাশ আছে। স্যার কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকার পর সাহস করে উঠে দাঁড়ালেন। গুটি গুটি পায়ে সেই দিনে হারিয়ে যাওয়ার লাশের কাছে গেলেন। গা থেকে কাপড় সরালেন, ভালো করে পুরো দেহ দেখতে লাগলেন। নাভির নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত কোনো মাংস নেই। মনে হচ্ছে কেউ মাংস খুঁড়ে করে রান্না করে খেয়ে ফেলেছে। এটা নেক্রোফিস্কের ছাড়া আর কারো কাজের পক্ষে সম্ভব না। বাংলাদেশে এর আগে শুধু একজনই নেক্রোফিক্স ছিল, সে নেক্রোফিক্সও ছিল। নেক্রোফিক্স হলো সে মৃত মানুষের মাংস খায়, আর নেক্রোফিক্স হলো যে মৃত মানুষের সাথে সেক্স করে। বাংলাদেশে একজন ছিল, সে একই সাথে মৃত মানুষের সাথে সেক্সও করত, আবার তার মাংসও খেত। সে 40 বছর একটা মর্গে কাজ করত। এত বছর লাশের সাথে থাকতে থাকতে তার মস্তিষ্ক এমন বিকৃষ্ট হয়ে গিয়েছিল, অনেক বছর আগে তাকে পুলিশ গ্রেপ্তার করে। কিন্তু সে জেলে গিয়েও ক্ষুব্ধ হয়নি। অন্য এক কয়েদিকে মেরে তার মাংস খাওয়া শুরু করেছিল সে। তার কথা বাদই দিই, তার মতোই এমন বিকৃষ্ট মস্তিষ্ক আর কেউ হতে পারে না। ডাক্তার রফিকের কল্পনাতেও ছিল না যে এই কাজ করছে সে কি এই মর্গের কেউ। কে তাহলে? রাজিয়া, ওরে দিয়ে সব কাজ সম্ভব। সেদিন কোনো পোস্টমর্টম করেননি তিনি। মর্গে থেকে বের হয়ে সোজা বাসায় চলে যান। রাত প্রায় 1টা। বাসায় নিজের রুমেই ঘুমাচ্ছিলেন ডাক্তার রফিক। ফিসফিসিয়ে কথা বলার শব্দ ঘুম ভেঙে যায় ওনার। বিছানা থেকে উঠে পড়লেন, সোজা হয়ে বসে শব্দ শোনার চেষ্টা করলেন। একটা পুরুষের গলা শোনা গেল। চোর নাকি? সিকিউরিটি গার্ড তো আছেই, চোর আসবে কোথায় থেকে? উনি বাথরুমে গেলেন, আর তখনই ধপাস করে জানালার কাচ ভাঙে। উনি দৌড়ে রুমে আসলেন, লাইট জ্বালালেন, কাউকে খুঁজে পেলেন না। বিছানার উপরে একটা চিরকুট পড়ে আছে, হুবহু আপনাদের পড়ে শোনাচ্ছি। হে ডাক্তার, ভালো আছেন? আপনার কি মাথায় সমস্যা আছে? লাশ কেটে কুটে পরীক্ষা করার দরকার তা করেন না। বেওয়ারিশ লাশ কই যায় সেটা ভেবে আপনার কি? এটার জন্য কে আপনাকে প্যারা নিতে বলেছে? বেওয়ারিশ লাশ কি আপনার বাপের যে হারিয়ে গেলে কান্না করবেন? মায়া লাগে আপনার? এত চিন্তা কিসের? আমি কে খুঁজতে যাবেন না, আমাকে পাবেন না। আমাকে পাবেন কি করে? মানে নেই কত বছর আগে আমাকে কেটে করে শেষ করে দিয়েছিলেন। বেওয়ারিশ লাশের জন্য এত মায়া লাগে? আমাকে কাটার সময় মায়া লাগেনি? মরা লাশের অনুভূতি থাকে না। আমি যে কত কষ্ট পাচ্ছিলাম একবার ভেবেছেন কি? নির্মমভাবে কেটেছিলেন, আমার স্পষ্ট মনে আছে। একটা কথা বলি শোনেন, বেওয়ারিশ লাশের পেছনে লাগবেন না। যদি লাগেন তাহলে সব লাশ উধাও হবে, সাথে আপনার লাশটা উধাও হয়ে যাবে। কেউ কোনোদিন আপনাকে খুঁজে পাবে না। মনে রাখবেন, ভালো থাকবেন। ইতি আবেগহীন 42 লাশ। চিঠিটা পড়ে ঘামতে শুরু করলেন উনি। ভাগ্যিস বউ বাচ্চা কেউ বাসায় নেই, নানা বাড়ি বেড়াতে গেছে। থাকলে নিশ্চয়ই ভয়ে চাকরি ছেড়ে দিতে বলতেন। উনি তাড়াতাড়ি কাল্লোকে ফোন দিলেন। কয়েকবার রিং হওয়ার পরই কাল্লো ফোন ধরল।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, এত রাতে? ওয়ালাইকুম আসসালাম। তুই কই রে? স্যার, লাশকাটা ঘরের দোতলায় আমার রুমে। কোনো সমস্যা স্যার? না, তাড়াতাড়ি নিচে দিয়ে দেখ রাজীব পাহারা দিচ্ছে কি না। স্যার, পাহারা দিচ্ছে, এইমাত্রই সিগারেট খেয়ে গেল আমার সাথে। রাজিয়া কই? বাসায় মনে হয়। কাল থেকে ওরা এইখানে থাকতে বলবি। আর শোন, এখন এই মুহূর্তে 4-5টা বেওয়ারিশ লাশ আজিমপুরে পাঠিয়ে দে, আজ রাতেই যাতে কবর দেওয়া হয়। আচ্ছা স্যার, আমি ড্রাইভারকে ডাকছি। 10 মিনিটের মধ্যে 5টা লাশ আজিমপুরের উদ্দেশ্য নিয়ে রওনা হলো ড্রাইভার মকবুল। সামনের সিটে অবশ্যই কাল্লুই আছে। গায়েবী জানাজার পড়াবে দুজন, তারপর কবর দিয়ে দিবে। আজিমপুরের কাছাকাছি যেতেই অ্যাম্বুলেন্স বন্ধ হয়ে গেল। কাল্লু আশেপাশে তাকিয়ে কাউকে পেল না। পিছন থেকে কেউ এসে কাল্লুর মুখ চেপে ধরল। 1 মিনিটের মধ্যেই সে অজ্ঞান হয়ে গেল। মকবুল ভয়ে গাড়ি থেকে নেমে দৌড় দিল। অনেক দূর গিয়ে পিছনে ঘুরে তাকালো সে। দেখলো কেউ একজন লাশগুলো নিয়ে অন্য কোনো দিকে চলে যাচ্ছে। কাল্লুকে অজ্ঞান করে রাস্তায় ফেলে অ্যাম্বুলেন্স চলে গেল। হাসপাতাল থেকে লাশ চুরি হয়ে যাওয়া, লাশবাহী অ্যাম্বুলেন্স চুরি হয়ে যাওয়া, এসব ঘটনা জানাজানি হয়ে গেল। পত্র পত্রিকায়, টিভি সব জায়গাতেই হেডলাইনে অ্যাম্বুলেন্স হাসপাতাল থেকে লাশবাহী অ্যাম্বুলেন্স চুরি। ডাক্তার রহিম মহা সমস্যায় পড়লেন। কোনোভাবে হিসাব মেলাতে পারছেন না, উল্টো ভয় পাচ্ছেন। এই ব্যাপারে মুখ খুললেও খুনও হতে পারেন। উপায় খোঁজার চেষ্টা করছেন। কাল্লু আসলো একদিন পর। ডাক্তার রফিক, রাজীব, রাজিয়া সবাই তাকে ঘিরে ধরল। তাকে কোথাও নিয়ে যাওয়া হয়েছিল, কারা ছিল, কি চায় তারা, সব কিছু জানার চেষ্টা করলো। ডাক্তার রফিক কাল্লুকে প্রশ্ন করা শুরু করলেন, কাল্লু, কাউকে চিনতে পেরেছিস? কই নিয়েছিল তোকে? কাল্লু কাঁদতে লাগলো। স্যার ধমক দিয়ে আবার প্রশ্ন করলেন, কে ছিল? স্যার, কাউকে চিনি না। কয়জন ছিল তাও বলতে পারবো না। আমি অজ্ঞান ছিলাম। যখন জ্ঞান ফিরল তখন আমার গায়ের কাপড় চোপড় ছিল না, চোখ বাঁধা ছিল, মেরে ফেলতে চেয়েছিল। অনেক কান্নাকাটি করে অবশেষে আসলাম। ডাক্তার চেয়ারটাই বসলেন। আজকে বাসায় যাবেন না তিনি, মর্গ পাহারা দিবেন। পুরো মর্গের আশেপাশে লোক লাগিয়ে যাতে কেউ এলে ধরতে পারে। কিন্তু সেই রাত আর কেউ আসেনি। পরের দিন ডাক্তার হাসপাতালে আসেনি। দেশে বিদেশে তার বন্ধুদের সাথে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছেন। সবাই কাল্লুকে সন্দেহের চোখে দেখছেন, কিন্তু ডাক্তার কখনো মনে হয়নি কাল্লু এমন কাজ করতে পারে। তার সন্দেহ হচ্ছে রাজিয়াকে নিয়ে। হয়তো রাজিয়া নিজেই এই কাজ করছে, কিংবা রাজিকা দিয়ে কেউ এই জঘন্য কাজ করাচ্ছে। সবার সাথে আলোচনা করে একটা বুদ্ধি বের করলেন তিনি। একদিনের জন্য মর্গ বন্ধ রাখবেন, রাজিয়া দিবেন রাজিয়াকে। যদি রাজিয়া এই কাজের সাথে জড়িত থাকে তাহলে সে অবশ্যই লাশকাটা ঘরে আসবে রাতে, আর তখনই পাহারাদার কাল্লু, রাজীব তাকে ধরে ফেলবে। তারপর পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। এত বড় একটা সাহসী কাজের জন্য তিনি বাহাবা পাবেন। পরদিন সকালে 3টা লাশ আসছে মর্গে। 1 ঘন্টার ভিতরেই কাজ শেষ করে লাশগুলোর আত্মীয়ের কাছে দিয়ে দেওয়া হলো। তারপর নিজের প্ল্যান অনুযায়ী মর্গ তালা দিয়ে চাবি তুলে দিলেন রাজিয়ার হাতে। তারপর কাল্লোকে আলাদাভাবে ডেকে কিভাবে কি করতে হবে বুঝিয়ে দিয়ে উনি ক্লাস নিতে চলে গেলেন। রাত 1টা। রাজিয়ার দরজায় করাঘাত। অনেকক্ষণ ধরে দরজায় ঠাস ঠাস করে আওয়াজ করছে কেউ। ভয়ে কথাও বলছে না রাজিয়া। কিছুক্ষণ চুপচাপ শুনল সে, কিন্তু দরজাঘাত এত জোরে জোরে হচ্ছে মনে হচ্ছে এখনই দরজা ভেঙে ফেলবে। বিছানা থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে নিল সে। কিছুটা সাহস সঞ্চয় করে দরজার সামনে গেল। বাইরে কে? কি হলো? এত রাতে কি চান? কথা বলছেন না কেন? দরজার ওপাশ থেকে কোনো উত্তর আসে না, কিন্তু দরজার আঘাত থামছে না। বিছানায় গিয়ে বসলো রাজিয়া। কি করবে ভেবে পাচ্ছে না। স্যারকে ফোন দিবে ভেবে এত রাতে বিরক্ত করবে না ভেবে ফোন দেয়নি। চাবিটা সিন্ধুকে তালা দিয়ে রেখে দরজা খুলল সে। সাথে সাথে রুমে ঢুকলো রাজিয়ার মুখ চেপে ধরে অগ্রন্থ মুখোশ পরা, তাই চিনতে পারছে না সে। রাজিয়াকে চেয়ারে বেঁধে চোখ বন্ধ করে দিয়ে পকেট থেকে টর্চ লাইট বের করলো অগন্ত। তন্ন তন্ন করে পুরো রুম খুঁজলো, কোথাও চাবি পেল না। ধরা পড়ার ভয়ে যদিও কথা বলার ইচ্ছা ছিল না অনগন্ত, কিন্তু মুখ ফসকে বেরিয়ে এলো, রাজিয়া চাবি কই? কণ্ঠ শুনে চিনে ফেলল রাজিয়া, কিন্তু মুখ বাঁধা থাকায় কথা বলতে পারছে না সে। আরও মিনিট পাঁচেক খোঁজার পরও চাবি না পেয়ে অবশেষে মুখের মুখোশ খুলে ফেলল অগন্ত। রাজিয়া মুখটা খুলে দিল। কাল্লু ভাই তুমি? হ্যাঁ আমি। চাবি কই রাখছিস দে। তুই লাশ চুরি করো? হ্যাঁ করি। কথা কম, চাবি দে, মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি লাশ চুরি করে কি করো? আমি চাবি দিব না। কি করে জানতে হবে না তোর, তাড়াতাড়ি চাবি দে, আমি স্যারকে বলে দেব সব। কাল্লু পকেট থেকে লাশ কাটা ধারালো ছুরি বের করে রাজিয়ার গলায় ধরল। ভয়ে সিন্ধুক থেকে চাবি বের করে দিল। চাবি পাওয়ার পর সাথে সাথে চাকু দিয়ে রাজিয়ার গলায় হ্যাঁচকা টান দিল। 20 সেকেন্ডের ভিতরেই 3-4 জন মেডিকেল স্টুডেন্ট আর রাজীব ঢুকলো রাজিয়ার ঘরে। দুজন রাজিয়াকে নিয়ে হাসপাতালে গেল আর বাকি সবাই মিলে কাল্লুকে ধরে নিয়ে গেল। পরদিন পুলিশ এসে কাল্লুকে ধরে নিয়ে গেল। মূলত কাল্লুকেই পাহারা দেওয়ার জন্য কয়েকজন ছাত্রকে সেদিন ঠিক করেছিলেন ডাক্তার রফিক। উনি এই বিবেচনায় সবাইকে উনি বাহাবা দিতে লাগলেন। কাল্লু পুলিশের কাছে সব স্বীকার করলো। এত বছর লাশের সাথে থাকতে থাকতে লাশের প্রতি তার ভালো লাগা শুরু। দিনের বেলায় অবশ্যই তার এমন কিছু মনে হয় না, রাত হলেই ফ্রিজ থেকে বেরিয়ে এসে লাশ বের করে শারীরিক সম্পর্ক করে সে। অন্য আরেক হাসপাতালের আরেকজন রোমের সাথে তার কিছুদিন আগেই পরিচয় হয়।
তাও এমন মরা লাশের প্রতি আকর্ষণ আছে। তাই তারা দুজন মিলে এক বাসা নেয়, লাশ চুরি করে বাসায় নিয়ে যায়। একদিন হাতে নাতে ধরে ফেললো আরিফ, তাই তাকে মর্গে খুন করে সে। চাইছিল সন্দেহটা রাজিয়ার প্রতি হোক, তাই লাশের মাংস কেটে ফেলতো, কারণ সে জানে মেয়েরা নেক্রোফিশ মাংস খায়। আর বারবার ডাক্তার রফিকের কানে কানে রাজিয়াকে সন্দেহ করার কারণ ঢোকাতো, কিন্তু ডাক্তার এই ব্যাপারে বেশি সিরিয়াস না হওয়ায় আর লাশ চোরকে ধরার ব্যাপারটা দিন দিন কঠোর হয়ে যাচ্ছিল। তাই একটা চিরকুট দিয়ে তাকে ভয় দেখানোর চাইছিলাম, আর সে ছুটে চেয়েছিল যাতে রাতে বাসায় গিয়ে দুই বন্ধু মিলে লাশগুলোর সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। কিন্তু স্যার ছুটি না দেওয়ায় মর্গে থাকা লাশ ছিল তাই একমাত্র ভরসা। আর তাই ধরা খাওয়ার চান্স থাকা সত্ত্বেও রাজিয়ার বাসায় যায় সে। সব স্বীকারোক্তি দেওয়ার পর তার বাসায় থেকে লাশগুলো মর্গে আনা হয়, আর কাল্লু তার বন্ধুকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আর গল্পটি এখানেই শেষ হয়ে যায়। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।